আর এই টিফিনটা বন্ধুরা এতটাই লোভনীয় হয় খেতে, বাচ্চা থেকে বড় একদম সবার প্রিয়। আর খুব অল্প সময়ের মধ্যে বন্ধুরা এটা তৈরি করা হয়ে যাবে। দেখো বন্ধুরা, এইখানে কিন্তু এগুলো ঠান্ডা হয়ে গেছে আর কতটা লোভনীয় হয়েছে দেখো বন্ধুরা দেখতে। প্রতিটা টিফিন বন্ধুরা, এই শিরাটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে আর এটা কিন্তু খেতে ভালো লাগবে। আর বাচ্চা থেকে বড় বন্ধুরা এটা আবার কিন্তু রিকোয়েস্ট করবে বানাতে। দেখো বন্ধুরা, প্রত্যেকটা টিফিন কিন্তু লোভনীয় হয়েছে। তা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো, এই টিফিনটা একবার বাড়িতে বানিয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হবে। আর পরের দিন আবার বন্ধুরা রিকোয়েস্ট করবে বাচ্চা থেকে বড় সবাই তৈরি করতে, এতই টেস্টি হয় খেতে। আর খুব অল্প সময়ের মধ্যে বন্ধুরা কিন্তু তৈরি করা হয়ে গেলো। প্রতিটা টিফিনই দেখো সুন্দরভাবে কিন্তু উঠে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো মাত্র এক বাটি সুজি দিয়ে খুব একটা মুখরোচক টিফিন কিংবা মানে মুখরোচক খাবার বলতে পারো। আর বন্ধুরা এইটা কিন্তু বাচ্চা থেকে বড় কিন্তু সবাই কিন্তু খুব ভালোবাসবে খেতে। তাই সুজির রেসিপিটা আমি কীভাবে বানাচ্ছি তা তোমরা দেখতে দেখো, ভিডিওটা স্কিপ করো না, নিশ্চয়ই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন এখন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা, এই সুজির মানে রেসিপিটা বানাতে এখানে আমি একটা কাচের বাটি নিয়েছি, আর এই বাটির এক বাটি মতো সুজি নিয়েছি বন্ধুরা। আর এই বাটির এক বাটি মতো আমি জল নিয়ে নেব আগে। দেখো বন্ধুরা, এখানে আমি জলটা দিয়ে দেবো। এবার এই জলটা দিয়ে দেবো আমি একটু লবণ, আর এই চামচের এক চামচ দেবো চিনি। দিয়ে বন্ধুরা আমি জলটাকে ফুটিয়ে নেব একটু। দেখো বন্ধুরা, এখানে উনুনটা ধরিয়ে নিয়েছি। এইবার আমি জলটা আমি ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু জলটা ফুটতে লেগেছে। দেখো বন্ধুরা, জলটা কিন্তু ফুটে গেছে। এবার আমি এখানে হাফ চামচ মতো ঘি দিয়ে দেব। এবার দেবো আমি এই বাটির এক বাটি মতো সুজি। যতটা জল ততটা সুজি নিয়েছি বন্ধুরা। আর বন্ধুরা এখানে নিয়েছি দেখো দশ টাকা দামে এক প্যাকেট গুঁড়ো দুধ। এই দুধটাকে আমি ঢেলে দেবো। দুধটা যদি না থাকে তাহলে তোমরা নাও দিতে পারো। আর এই কাপের হাফ কাপও আমি আটা নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে এবার সব উপকরণগুলো দিয়ে আমি ভালোভাবে এইভাবে একটা ডো বানিয়ে নেবো আগে।
আর বন্ধুরা, এটা কিন্তু শক্ত দেখে একটা ডো তৈরি করে নিতে হবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার এই ডোটা আমি নামিয়ে নেব, নিয়ে এবার কিছুক্ষণ আমি কিন্তু ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করলে বন্ধুরা এটা কিন্তু আর একটু শক্ত হয়ে যাবে। দেখো বন্ধুরা, ডোটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এখনও কিন্তু হালকা হালকা গরম আছে। এবার হাতে আমি একটু কিন্তু বন্ধুরা আমি ঘি নিয়েছি, এবার ঘি দিয়ে এবার এভাবে একটু মেখে নেব, তাহলে হাতেও লেগে যাবে না, আর কিন্তু একটা সুন্দর একটা গন্ধও থাকবে। যেহেতু এই এখানে হাফ কাপ মতো আমি আটা নিয়েছি, এটা ভালোভাবে মেখে নিলে কিন্তু খুব সুন্দর একটা টিফিন রেসিপিটা তৈরি হয়ে যাবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু সুজির ডোটা সুন্দরভাবে কিন্তু আমি হাত দিয়ে মেখে নিয়েছি, একদম মসৃণ করে কিন্তু মেখে নিয়েছি। এইবার এখানে ছোট ছোট করে আমি একটু লিচি বের করে নেব, দিয়ে এবার হাতের সাহায্যে এইভাবে গোল করে নেব। দেখো এখানে কিন্তু সুন্দর করে আমি গোল করে নিয়েছি। দিয়ে এবারে হাতের মাধ্যমে এইভাবে আমি একটু চ্যাপটা করে নেব। দিয়ে এইভাবে আমি চারি সাইডটা এইভাবে গোল করে নেব। তোমরা এটা কিন্তু এর থেকে বড়ও করতে পারো, ছোটও করতে পারো। দেখো এখানে কিন্তু সুন্দর একটা কিন্তু তৈরি হয়ে গেছে বন্ধুরা। তোমাদের আবারও আমি একটা তৈরি করে দেখাচ্ছি। এইভাবে হাতের মাধ্যমে আমি চ্যাপটা করে নেবো। আর তোমরা চাকতা বেলনাতেও একটু বেলে নিতে পারো যদি এর থেকে বড় করতে চাও। এইভাবে চারি সাইডটা এইভাবে একটু চুকচুকি করে নিতে হবে হাতের মাধ্যমে। দেখো সুন্দর কিন্তু তৈরি হয়ে যাচ্ছে বন্ধুরা। পরপর একই প্রসেসে আমি টিফিনগুলো তৈরি করে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার টিফিনগুলো সব তৈরি করা হয়ে গেল। আর কতটা লোভনীয় হয়েছে দেখো বন্ধুরা এখন এটা। বন্ধুরা এইবার এটা আমি কিন্তু আগে তেলে ভেজে নেব, তারপরে আবার কি করতে হবে সেটাও তোমাদের দেখাচ্ছি আমি। দেখো বন্ধুরা, এখানে কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চলো কড়াইয়ে আমি তেল দিয়ে গরম করে এবার এগুলো পরপর আমি ভেজে নেব। দেখো কিছুটা আমি সাদা তেল আমি দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, তেলটা দিয়ে আমি কিছুক্ষণ একটু গরম করে নেব। দেখো বন্ধুরা, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার পরপর আমি এখানে দিয়ে দেবো। এখানে আমি তিন পিস করে বন্ধুরা ভেজে নেব। আর বন্ধুরা এখানে কিন্তু খুব অল্প আছে, কিন্তু বন্ধুরা ভাজতে হবে এগুলো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু একদিক ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে নেব এভাবে। আর সুন্দর করে বন্ধুরা দেখো ফুলে যাচ্ছে, খুব সুন্দরভাবে কিন্তু ফুলছে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার টিফিনগুলো ভাজা হয়ে গেছে। আর কত সুন্দর বন্ধুরা দেখো লুচির মতো একদম ফুলেছে, কতটা লোভনীয় হয়েছে। প্রত্যেকটা টিফিনই কিন্তু বন্ধুরা সুন্দরভাবে কিন্তু ফুলে গেছে, সুজির তৈরি তো মনেই হচ্ছে না। দেখো পরপর এইগুলো আমি সব ভেজে নেব। বাকিগুলো বন্ধুরা একই পদ্ধতিতে আমি ভেজে নেব। আর দেখো বন্ধুরা, এখানে প্রতিটা টিফিনই কিন্তু সুন্দরভাবে কিন্তু বন্ধুরা ফুলেছে, একদম হাতে তৈরি তো মনেই হচ্ছে না, মনে হচ্ছে যেন চাকতা বেলনা যেমন আমরা বেলে নিই লুচি তৈরি করি সেরকম পদ্ধতিতে কিন্তু একদম টিফিনগুলো সব দেখো ফুলে গেছে। আর খুব অল্প আছে বন্ধুরা, এটা ভেজে নিতে হবে, না হলে কিন্তু ভিতরটা কাঁচা থাকবে আর ওপরটা কিন্তু একটা লালচে ভাব ধরবে। দেখো এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেল। আর তেল থেকে ভালোভাবে তুলে নেব। দেখো বন্ধুরা, বাকিগুলো কিন্তু আমি একই সঙ্গে সব ভেজে নিলাম। আর এখানে কিন্তু বন্ধুরা অনেকগুলো আমার টিফিন তৈরি করা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার টিফিনগুলো সব ভাজা হয়ে গেল। আর প্রতিটা টিফিন দেখো কতটা সুন্দর লোভনীয় হয়েছে আর সুন্দরভাবে কিন্তু ফুলেছে। আর তোমরা কিন্তু এটা শুধু কিন্তু খেতে পারো, কিন্তু ভালো লাগবে। এইবার কিন্তু আমি এখানে একটা চিনির শিরা তৈরি করে নেবো আগে আমি। দেখো এই বাটির এক বাটি মতো আমি চিনি নিয়েছি, চিনিটাকে দিয়ে দেবো।
আর এই বাটির মাপেরই বন্ধুরা এক বাটি মতো আমি জল নিয়েছি। এই মাপটা বন্ধুরা ঠিক রাখতে হবে। দিয়ে একটা শিরা তৈরি করে নেব। আর এখানে নিয়েছি আমি একটা এলাচ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখানে চিনিটা কিন্তু গলতে লেগেছে। এই চিনি বন্ধুরা শিরাটা, এই চিনির শিরাটা কিন্তু খুব পাতলা হবে না বন্ধুরা, এটা কিন্তু একটু ঘন করতে হবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু চিনিটা কিন্তু একদম পুরো গলে গেছে। এইবার এটা দুই থেকে তিন মিনিট মতো আমি একটু ফুটিয়ে নেব, তাহলে কিন্তু শিরাটা একদম ঘন হয়ে যাবে। খুব পাতলা হবে না বন্ধুরা এই শিরাটা। দেখো বন্ধুরা, এখানে কিন্তু চিনির শিরাটা আমরা পুরো একদম ঘন করে তৈরি করে নিয়েছি। এইবার এইখানে আমি এই টিফিনগুলোকে আমি দিয়ে দেবো, দিয়ে শিরাটা আমি মাখিয়ে নেব। এটা মাখাতে মাখাতে বন্ধুরা আরও একটু কিন্তু ঘন হয়ে যাবে। এইভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। আর এই টিফিনটা বন্ধুরা এতটাই লোভনীয় হয় খেতে, বাচ্চা থেকে বড় একদম সবার প্রিয়। আর খুব অল্প সময়ের মধ্যে বন্ধুরা এটা তৈরি করা হয়ে যাবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি দুই পিঠ ভালোভাবে এইভাবে খুন্তির সাহায্যে মাখিয়ে নিয়েছি। শিরাটা যেহেতু গরম আছে তাই খুন্তি দিয়ে এইভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। এইবার এটা নামিয়ে আমি দু মিনিট মতো ঠান্ডা করে নেব, তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো এটা ঠান্ডা করলে কিন্তু আর একটু মানে শিরাটা ঘন হয়ে যাবে, আর কিন্তু প্রতিটা গায়ে গায়ে কিন্তু লেগে যাবে। এইবার আমি এইভাবে একটা একটা করে রেখে দেবো। দেখো বন্ধুরা, এইখানে কিন্তু এইগুলো ঠান্ডা হয়ে গেছে আর কতটা লোভনীয় হয়েছে দেখো বন্ধুরা দেখতে। প্রতিটা টিফিন বন্ধুরা এই শিরাটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে, আর এটা কিন্তু খেতে ভালো লাগবে। আর বাচ্চা থেকে বড় বন্ধুরা এটা আবার কিন্তু রিকোয়েস্ট করবে বানাতে। একটু গরম আছে বন্ধুরা এখনো। দেখো বন্ধুরা, প্রত্যেকটা টিফিন কিন্তু লোভনীয় হয়েছে। তা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো এই টিফিনটা একবার বাড়িতে বানিয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হবে। আর পরের দিন আবার বন্ধুরা রিকোয়েস্ট করবে বাচ্চা থেকে বড় সবাই তৈরি করতে, এতই টেস্টি হয় খেতে। আর খুব অল্প সময়ের মধ্যে বন্ধুরা কিন্তু তৈরি করা হয়ে গেলো। প্রতিটা টিফিনে দেখো সুন্দরভাবে কিন্তু উঠে যাচ্ছে।
তো বন্ধুরা, আমার কিন্তু টিফিন রেসিপিগুলো কিন্তু তৈরি করা হয়ে গেল খুব অল্প সময়ের মধ্যে আর অল্প উপকরণ দিয়ে। আর তোমরাও একবার বাড়িতে এভাবে বানিয়ে নিও, আশা করি ভালো লাগবে খেতে। তা আজকে আমার টিফিন রেসিপিটা কেমন লেগেছে সুজি দিয়ে তৈরি করা, অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।